রথযাত্রা বলতে ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রা এই তিনজন সুসজ্জিত রথে চেপে মাসির বাড়ি যাওয়াকে বোঝায়। পুরীতে এই জগন্নাথ দেবের রথযাত্রা দেখতে সারা পৃথিবী থেকে ভক্তবৃন্দরা আসে। লক্ষ লক্ষ ভক্তের সমাগমে এই রথযাত্রা শুরু হয়। রথযাত্রা মূলত ভগবান জগন্নাথের মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে যাওয়াকে বোঝায় এবং সাত দিন পর মাসির বাড়ি থেকে মূল মন্দিরে ফিরে আসেন, যেটি উল্টো রথ হিসাবে পরিচিত। এই উল্টো রথের দ্বারা রথযাত্রা সমাপন ঘটে। এখন প্রশ্ন হলো, কবে ও কিভাবে রথযাত্রা শুরু হলো? উড়িষ্যার দুইটি প্রাচীন পুঁথি উৎকলাণ্ড ও দৌলতলাতে রথযাত্রার জন্মবৃত্তির ইতিহাস পাওয়া গেছে। তা থেকে জানা যায়, রথযাত্রা শুরু হয় দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের মৃত্যুর পর দ্বারকা সমুদ্রের তীরে মৃতদেহ দাহ সংস্কারের সময় প্রাকৃতিক দুর্যোগের কারণে সৎকাজ কার্য অসম্পূর্ণ থাকে যায়। এই অর্ধদগ্ধ দেহাংশ সমুদ্রের জলে ভাসতে ভাসতে পশ্চিম উপকূল থেকে পূর্ব উপকূলে কলিঙ্গ রাজ্য উড়িষ্যায় এসে পৌঁছায়। কলিঙ্গের তখন নাম ছিল মালদেশ। এই অঞ্চলে বসবাসকারী একদল শবর তাদের নেতা বিশ্ববসুর নেতৃত্বে গভীর জঙ্গলে এক মন্দির নির্মাণ করে এই দেহাংশটিকে নীলমাধব ভগবান নামে পূজা করতে শুরু করে। নীলমাধবের খ্যাতি শুনে অবন্তীনগরের বিষ্ণুভক্ত রাজা ইন্দ্রদমন তা অধিগ্রহণ করতে গিয়ে ব্যর্থ হন। বিশ্ববসুর কাছে পরাজিত হয়ে ইন্দ্রদমন বিষ্ণুর ভক্তি আরম্ভ করেন। একদিন ভগবান বিষ্ণু ভক্ত ইন্দ্রদমনের স্বপ্নে এসে বলেন যে পুরীর সমুদ্র তটে এক কাঠের টুকরা ভেসে এসেছে এবং ভেসে আসা সেই টুকরো দিয়ে রাজা যেন তার মূর্তি তৈরি করেন। রাজা স্বপ্নাদেশ পেয়ে মূর্তি তৈরির জন্য একজন উপযুক্ত কাঠের শিল্পীর সন্ধান খুঁজতে থাকেন। অবশেষে এক বৃদ্ধ কাষ্ঠশিল্পীর সন্ধান পান। সেই বৃদ্ধ শিল্পী মূর্তি তৈরি করে দেওয়ার প্রতিশ্রুতি দেন এবং রাজাকে সঙ্গে এও বলেন, মূর্তি তৈরি করার সময় কেউ যাতে তার কাজে বাধা না দেয়। বন্ধ দরজার আড়ালে শুরু হয় কাজ। এইভাবে রাজা কাজের অগ্রগতির জন্য অত্যন্ত আগ্রহ হয়ে ওঠেন। প্রতিদিন তিনি বন্ধ দরজার কাছে যেতেন এবং শুনতে পেতেন কুদাই শব্দ আসছে। ছয় থেকে সাত দিন পর যখন রাজা বাইরে দাঁড়িয়েছিলেন, এমন সময় আওয়াজ বন্ধ হয়ে যায়। অতি উৎসাহী রাজা কৌতূহল সংবরণ করতে না পেরে দরজা খুলে ফেলেন এবং ভিতরে প্রবেশ করেন। দেখলেন মূর্তি এখনও অর্ধসমাপ্ত এবং কাষ্ঠশিল্পী উধাও। এই রহস্যময় কাষ্ঠশিল্পী ছিলেন দেবশিল্পী বিশ্বকর্মা। মূর্তির হাত পা তখনও কিছু তৈরি হয়নি। দেখে রাজা বিপর্যয় হয়ে পড়েন। কাজে বাধা দেওয়ার জন্য অনুতাপ করতে থাকেন। তখন দেবর্ষি নারদ সম্মুখে আবির্ভূত হন। নারদ ঋষি রাজাকে সান্ত্বনা দিয়ে বললেন, এই অর্ধনির্মিত মূর্তি ভগবানের এক স্বীকৃত রূপ। পরবর্তীকালে রাজা ইন্দ্রদমন পুরীর জগন্নাথ মন্দির নির্মাণ করেন ও রথযাত্রার প্রচলন করেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।